আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome to my earning zone digital business platform. My earning zone digital business প্ল্যাটফর্মের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন মাই আর্নিং জুন ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে কি কি কাজ এবং কি কি কাজ করার মাধ্যমে আপনার হাতে থাকা স্মার্টফোনের দ্বারাই ডেইলি আপনি পাঁচশো থেকে হাজার প্লাস ইনকাম জেনারেট করতে পারবেন। সেই সাথে আজকের ভিডিওতে জানতে পারবেন মাই আর্নিং জুন ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের মূল লক্ষ্য এবং মূল উদ্দেশ্য কী। সেই সাথে জানতে পারবেন আমাদের প্ল্যাটফর্ম থেকে কিভাবে আমাদের সাধারণ বিজনেস মেম্বার এবং লিডারগণ এবং গ্রাহক কিভাবে এখান থেকে আনলিমিটেড ইনকাম জেনারেট করতেছে। তো চলুন, যারা অবশ্যই ভিডিওটা প্লে করছেন প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না দেখেন তাহলে আপনি বিস্তারিত কিছুই বুঝতে পারবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন, সর্বপ্রথম আমাদের প্ল্যাটফর্মের আমাদের সাধারণ ইউজারগণ কিভাবে ইনকাম করতেছে ওই বিষয়টা আমরা দেখে আসি। তো সর্বপ্রথম চলে যাব আমার ফেসবুক আইডিতে। তো আমার ফেসবুক আইডিতে আসার পর উপরে আপনারা সার্চ দিবেন যে মাই আর্নিং জোন। তো সার্চ দেওয়ার পর আমাদের গ্রুপের ইন্টারফেসটা আপনাদের সামনে এরকম শো করবে। তো মেবি এরকম আপনাদের ইন্টারফেস শো করবে। তো ইন্টারফেস শো করার পর আপনারা নিচের দিকে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমাদের প্ল্যাটফর্মের একজন মেম্বার ফতেমা বেগম, উনি এখানে পোস্ট করছে আলহামদুলিল্লাহ উইথড্র দেওয়ার পর টাকা চলে আসছে। তো নিচের দিকে যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আজকের ইনকাম পাঁচশো পঞ্চান্ন, একজন ভাইয়া যুক্ত হয়েছে। তারপর দেখেন একজন আপু ইনকাম করছে চারশো নিরানব্বই টাকা। আমাদের মিটিংয়ের শিডিউলগুলো পোস্ট করছে। একজন ভাইয়া এখানে পোস্ট করছে, মেবি ওনার একদিনের ইনকাম ছিল এগারোশো তিরাশি টাকা। ওনার সর্বমোট ইনকাম হলো চৌষট্টি হাজার দুইশো বাইশ টাকা। ও অসাধারণ। তারপর এখানে নিচের দিকে যদি দেখেন উইথড্র দিছে উনি টাকাটা পাইছে। প্রত্যেকে দেখেন আমাদের এই প্ল্যাটফর্ম থেকে কিভাবে ইউজ পরিমাণ ইনকাম জেনারেট করতেছে। সেই সাথে আমি যদি আপনাদেরকে দেখাই যে আমাদের প্ল্যাটফর্ম থেকে কিভাবে উইথড্রগুলো প্রসেসিং করা হয়। তো চলে যাব আমার টেলিগ্রাম অ্যাপসে। তো টেলিগ্রাম অ্যাপসে আসার পর উপরের দিকে আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পারবেন মাই আর্নিং জোন কোম্পানি। আমি যদি এখানে ক্লিক করি, আপনারা নিচের দিকে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে একজন ভাইয়া পোস্ট করছে আলহামদুলিল্লাহ উইথড্র দেওয়ার কিছুক্ষণের ভিতর টাকা চলে আসছে। আমাদের প্ল্যাটফর্মে উইথড্র দেওয়ার মেবি পাঁচ থেকে দশ অথবা চব্বিশ ঘন্টার ভিতর আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। উপরের দিকে যদি আপনারা লক্ষ্য করেন আমাদের প্ল্যাটফর্মে অসংখ্য পেমেন্ট প্রুফ এখান থেকে ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। দেখেন আমাদের প্ল্যাটফর্মের অসংখ্য অসংখ্য পেমেন্ট প্রুফ আপনি আমাদের এই টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। তো দেখেন এই প্ল্যাটফর্ম থেকেই কিভাবে একজন মানুষ হাতে থাকা স্মার্টফোনের দ্বারাই আনলিমিটেড ইনকাম করতেছে। অবশ্যই আপনারা আমাদের প্ল্যাটফর্মের রিভিউগুলো দেখতে পারছেন এবং দেখতে পেয়ে গেছেন ইতিমধ্যে কি পরিমাণ ইউজ করতেছে এবং প্রত্যেকে এই প্ল্যাটফর্ম থেকে নগদ বিকাশ রকেটের মাধ্যমে কি পরিমাণ উত্তোলন করতেছে। তো চলুন সরাসরি আমাদের প্ল্যাটফর্মের মূলত কি কি কাজ A to Z বিষয়গুলো জেনে নিই। তো সর্বপ্রথম আমাদের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনাদের অ্যাকাউন্ট যদি লগ ইন না থাকে অবশ্যই লগ ইন করে নেবেন। তারপর এরকম চমৎকার একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। উপরের দিকে যদি একটু লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পারতেছেন বাংলাদেশের একমাত্র সুপার অ্যাপস এবং ডিজিটাল বিজনেস মার্কেট প্লেসে আপনাকে স্বাগতম। আপনার স্মার্ট লাইফের নির্ভরযোগ্য সমাধান মাই আর্নিং জোন। তবে অবশ্যই আপনারা বিষয়গুলো কিন্তু ক্লিয়ার হয়ে গেছেন। এখন আসেন, আপনারা যারা ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন আপনাদের সর্বপ্রথম কাজ থাকলো আমাদের এখানে ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। দেন আমাদের এই চারটা প্রসেসে যদি আপনি যুক্ত হয়ে যান তাহলে আমাদের এখান থেকে আমাদের ইনকাম প্রুফগুলো এবং আমাদের প্ল্যাটফর্মের A to Z বিষয়গুলো আপনি এখান থেকে ধারণা লাভ করতে পারবেন। তো চলুন এক নজরে দেখে নিই আমাদের প্ল্যাটফর্ম থেকে কিভাবে এবং কোন কোন প্রজেক্টের মাধ্যমে এখান থেকে আপনি আনলিমিটেড আমাদের মতো ইউজ পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন। তো সর্বপ্রথম চলুন এখান থেকে দেখা যাক আমাদের প্ল্যাটফর্মে কি কি কাজ। আমাদের প্ল্যাটফর্মে এখানে আপনি দুই ধরনের কাজ করতে পারবেন, একটা হলো অ্যাক্টিভ ইনকাম আর একটা হলো প্যাসিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকাম বলতে কি বোঝায়? অ্যাক্টিভ ইনকাম বলতে বোঝায় যে আপনি যতক্ষণ অনলাইনে থাকবেন ততক্ষণ আপনার ইনকাম আসবে, এটা হলো অ্যাক্টিভ ইনকাম। আর প্যাসিভ ইনকাম বলতে কি বোঝায়? আপনি লাইনে থাকলে ইনকাম আসবে এবং আপনি লাইনে না থাকলে আপনার অলওয়েজ ইনকামটা চলমান থাকবে। তো চলুন আমাদের প্ল্যাটফর্মে কি কাজ আমরা একটু দেখে নিই। তো সর্বপ্রথম আমাদের প্ল্যাটফর্ম থেকে আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন। এখন আপনি বলতে পারেন যে এখান থেকে সাধারণত আমি তো এখানে মোবাইল রিচার্জ করি বিকাশের দোকান থেকে। তো দেখেন একটা বিষয় হলো কি, এখান থেকে আপনি কেন মোবাইল রিচার্জ করবেন? তো এখান থেকে মোবাইল রিচার্জ করবেন এই জন্যই, দেখেন সচরাচর আপনারা যখন মোবাইল রিচার্জ করি তখন দেখা যাচ্ছে আমরা কিসের থেকে করি, আমরা নগদ, বিকাশ, রকেট অথবা ফ্লাক্স লোডের দোকান থেকে আমরা মোবাইল রিচার্জ করি। তো দেখেন পক্ষান্তরে আপনি যদি মোবাইল রিচার্জটা নগদ, বিকাশ, রকেট অথবা ফ্লাক্স লোডের দোকান থেকে করেন আপনাকে কিন্তু কোনো ক্যাশব্যাক দেবে না। পক্ষান্তরে আপনি যদি আমাদের প্ল্যাটফর্মের একজন বিজনেস মেম্বার হিসেবে যুক্ত হন তাহলে প্রতিটা মোবাইল রিচার্জের পিছন পিছন আপনি চমৎকার এবং এখান থেকে আকর্ষণীয় একটা ক্যাশব্যাক পেয়ে যাবেন। আপনি হাজারে আমাদের এখান থেকে বিশ টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। সেই সাথে এখান থেকে ড্রাইভ অফার, ড্রাইভ অফার বলতে আমরা কি বুঝি, এমবি মিনিট, এমবি মিনিট যেটা আমরা ক্রয় করি। তো সাধারণত দেখেন আমাদের প্ল্যাটফর্ম থেকে আপনি এখান থেকে ড্রাইভ অফার এমবি মিনিট ক্রয় করেও কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। সেই সাথে এখানে লেখা আছে মাইক্রো জব।
মাইক্রো জবের কাজটা হলো আপনি লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে এখান থেকে আপনি আনলিমিটেড একটা ইনকাম করতে পারবেন। তো আমরা যদি এখানে মাইক্রো জবে ক্লিক করি, তো মাইক্রো জবে ক্লিক করার পর এখানে দেখেন অনেকের কিন্তু মাইক্রো জবের কাজ দেওয়া আছে। এখান থেকে আপনি ছোট্ট ছোট্ট কাজ করে ভালো পরিমাণ একটা ইনকাম জেনারেট করতে পারবেন। এখানে দেওয়া আছে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনাকে আমাদের কোম্পানি থেকে তিরিশ পয়সা দেবে। তারপর নিচের দিকে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনি যদি লাইক, কমেন্ট, শেয়ার করেন তাহলে এখান থেকে আপনি পঞ্চাশ পয়সা পাবেন। এইভাবে আপনি ছোট ছোট কাজ করে ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। দেন এখানে আমাদের পরবর্তী প্রজেক্ট হলো জব পোস্ট। এখানে আপনি জব পোস্ট করেও কিন্তু ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। দেন আমাদের পরবর্তী প্রজেক্ট হলো মাইক্রো জব। তো এখানে আপনার টাইপিং জব। তো আমি যদি টাইপিং জবে ক্লিক করি, দেখেন খুবই চমৎকার একটা প্রজেক্ট। টাইপিং শুরু করুন। তো দেখেন এখানে সাধারণ, তো দেখেন টাইপিং জবটা হলো কি, টাইপিং জবটা হলো এখানে আপনার চুয়াল্লিশ প্লাস বারো, চুয়াল্লিশ প্লাস বারো আপনি যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে নিচের দিকে আপনার লেখা আছে দেখেন প্রতিটি সঠিক উত্তরের জন্য পাবেন এক টাকা। তাহলে দেখেন এখানে আপনি চুয়াল্লিশ প্লাস বারো অ্যান্সার দেওয়ার সাথে সাথে আপনি আমাদের কোম্পানি থেকে এক টাকা পেয়ে যাবেন। তো আপনি টাইপিং জব করেও কিন্তু এইখান থেকে আনলিমিটেড একটা ইনকাম জেনারেট করতে পারেন। আমাদের পরবর্তী প্রজেক্ট হলো এখানে জিমেল সেল। তো জিমেল সেলে যদি আমি ক্লিক করি তো অবশ্যই আপনারা দেখতে পারতেছেন আমাদের জিমেল সেলের প্রাইস হলো তেরো টাকা, লিমিট হলো দুইশো, মানে আপনি দুইশোটা জিমেল পর্যন্ত আমাদের ওয়েবসাইটে সাবমিট করতে পারবেন। প্রতিটা জিমেল থেকে আপনি এখান থেকে তেরো টাকা করে প্রাইস পাবেন। তো আপনি যদি এভরিডে দশটা জিমেল দিতে পারেন ওইখান থেকে দেখা যাচ্ছে আপনার একশো দশ টাকা পর্যন্ত আর্নিং চলে আসবে। তো এটা হলো আমাদের জিমেল সেল করে ইনকাম করতে পারবেন। তারপর আমাদের আরেকটি চমৎকার প্রজেক্ট হলো ফেসবুক। তো দেন এখান থেকে আপনারা ফেসবুকের কাজ করেও ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তারপর হলো আমাদের নেক্সট প্রজেক্ট হলো মাসিক স্যালারি। আমি যদি মাসিক স্যালারিতে ক্লিক করি তো মাসিক স্যালারিতে ক্লিক করলে আপনারা অবশ্যই দেখতে পারতেছেন আমাদের প্রাপ্য মাসিক স্যালারি হলো পাঁচশো টাকা। তো এটা হলো আপনি আনলিমিটেড নিতে পারবেন, আপনি যতবার খুশি এখান থেকে আপনি মাসিক স্যালারিটা নিতে পারবেন। আমাদের কোম্পানির শর্ত অনুযায়ী আপনি কাজ করে আপনি এক মাসে পাঁচবার, দশবার বা তিরিশ বারও আপনি এখান থেকে মাসিক স্যালারি নিতে পারবেন। তারপর আমাদের আরও একটি চমৎকার প্রজেক্ট হলো লিডারশিপ। এখান থেকে আপনি আমাদের কোম্পানিতে যারা লিডারশিপ অর্জন করছে প্রত্যেকের ব্যানার অবশ্য আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পারতেছেন। আমাদের কোম্পানিতে যারা লিডারশিপ অর্জন করছে প্রত্যেকের ব্যানার আপনারা এখানে দেখতে পারতেছেন, শো করতেছে। পাশাপাশি আমার লিডারশিপ ব্যাচ, এখানে যদি ক্লিক করি আমাদের এখানে চারটা লিডারশিপ আছে, super leader, elite leader, diamond leader, পাশাপাশি ক্রাউন লিডার। এই চারটা লিডারশিপ অর্জন করতে পারলে আপনার প্রতি মাসে প্রতি মাসে সর্বনিম্ন বিশ থেকে তিরিশ হাজার প্লাস এখান থেকে আর্নিং করতে পারবেন। তারপর আমাদের নেক্সট প্রজেক্ট হলো এখানে ইনস্টাগ্রাম সেল। আপনি ইনস্টাগ্রাম যদি তৈরি করতে পারেন, ইনস্টাগ্রাম তৈরি করে কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তারপর আমাদের নেক্সট প্রজেক্ট হলো টার্গেট বোনাস।
এখানে কোম্পানির টার্গেট বোনাস আপনি ফিল আপ করে কোম্পানি থেকে আপনি টার্গেট বোনাস নিতে পারবেন। এখন চলুন এই প্ল্যাটফর্ম থেকে আমি কিভাবে ইনকাম করতেছি বা আমি কত টাকা ইনকাম করতেছি ওইটা যদি বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাই। উপরে দেখে যদি আমি থ্রি লাইনে ক্লিক করি তাহলে আপনারা অবশ্যই দেখতে পারতেছেন আমার নাম শো করতেছে এমডি বাইজিদ অফিসিয়াল। পাশাপাশি এখানে আমি যদি নিচের দিকে নিচের দিকে ওয়ালেটে ক্লিক করি, ওয়ালেটে ক্লিক করার পর দেখেন আমার এখানে বর্তমান ব্যালেন্স আছে চোদ্দো হাজার আটশো এক টাকা। আমার বর্তমান ব্যালেন্স আছে চোদ্দো হাজার আটশো এক টাকা। এই টাকা আমি এই কোম্পানি থেকে ইনকাম করছি। এবং আমি যদি আপনাদেরকে দেখাই আজকের ইনকাম, আজকের ইনকামে ক্লিক করি, আজকের ইনকামে ক্লিক করলে দেখেন আজকের ইনকাম হলো পাঁচশো পঁয়ষট্টি টাকা। আলহামদুলিল্লাহ আমার আজকের ইনকাম হলো পাঁচশো পঁয়ষট্টি টাকা। তো আমি যদি এখান থেকে আপনাদেরকে দেখাই গতকালের ইনকাম, আমার গতকালের ইনকাম হলো এগারোশো তিরানব্বই টাকা। এটা হলো আমার গতকালকের ইনকাম এগারোশো তিরানব্বই টাকা। তারপর আমি যদি আপনাদেরকে দেখাই এখানে গত সাত দিনের ইনকাম, গত সাত দিনের ইনকামে ক্লিক করলে দেখতে পারতেছেন আমার গত সাত দিনের ইনকাম পাঁচ হাজার দুইশো একুশ টাকা। আমার গত সাত দিনের ইনকাম এই প্ল্যাটফর্ম থেকে পাঁচ হাজার দুইশো একুশ টাকা। তারপর আমি যদি আপনাদেরকে দেখাই আমার তিরিশ দিনের ইনকাম, তিরিশ দিনের ইনকামে যদি আমি ক্লিক করি তাহলে অবশ্যই আপনারা দেখতে পারবেন আমার গত তিরিশ দিনের ইনকাম পঁচিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। আমার গত তিরিশ দিনের ইনকাম পঁচিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। দেন এখান থেকে যদি আমার সর্বমোট ইনকাম দেখাই, এই প্ল্যাটফর্ম থেকে আমার সর্বমোট ইনকাম হলো চৌষট্টি হাজার সাতশো সাতাশি টাকা। অবশ্যই আপনারা লাইভে দেখতে পারতেছেন আমার সর্বমোট ইনকাম হলো চৌষট্টি হাজার সাতশো সাতাশি টাকা। ইতিমধ্যে আপনারা অবগত হয়ে গেছেন যে এই প্ল্যাটফর্ম থেকে আমি কিভাবে ইনকাম করতেছি এবং আমাদের সাধারণ যে বিজনেস মেম্বার আছে তারা এই প্ল্যাটফর্ম থেকে কিভাবে ইউজ পরিমাণে একটা ইনকাম জেনারেট করতেছে। ইতিমধ্যে আমি আপনাদেরকে বিষয়গুলো এ টু জেড স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাইছি। তো চলুন এই প্ল্যাটফর্মে আপনারা যারা ফ্রিতে রেজিস্ট্রেশন করছেন, আপনারা যারা ফ্রিতে রেজিস্ট্রেশন করছেন প্রত্যেকে আমাদের এখান থেকে ফেসবুক গ্রুপ, এখানে টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে ইনশাআল্লাহ যুক্ত হয়ে যাবেন। পাশাপাশি এই প্ল্যাটফর্ম থেকে সাধারণ বিজনেস মেম্বাররা কি পরিমাণ এবং এখান থেকে প্রতিনিয়ত কিভাবে ইনকাম করতেছে অবশ্যই ভিডিওর ভিতর আপনাদেরকে দেখাইছি। তো এখন চলুন এই প্ল্যাটফর্মে আপনি ফ্রিতে রেজিস্ট্রেশন করছেন, আপনি কিভাবে কাজ শুরু করবেন। আমাদের প্ল্যাটফর্মে আপনাকে সর্বপ্রথম কাজ শুরু করতে হলে আমাদের প্ল্যাটফর্মে পঞ্চাশ টাকা দিয়ে একটি অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। অ্যাকাউন্ট ভেরিফাই করার মাধ্যমে আপনিও আমাদের মতো ইউজ পরিমাণ একটা ইনকাম জেনারেট করতে পারবেন। পাশাপাশি আপনি যখন অ্যাকাউন্ট ভেরিফাই করবেন তখন আপনাকে আমাদের অফিসিয়াল গ্রুপ সহ আমাদের বিজনেস গ্রুপ যে সকল গ্রুপ আছে আপনাকে প্রতিটা গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। পাশাপাশি আপনি প্রতিনিয়ত ট্রেনিং সেমিনার পাবেন, যার মাধ্যমে আপনি আমাদের প্ল্যাটফর্ম সম্পর্কে আরও বিস্তারিত অবগত হতে পারবেন, পাশাপাশি আমাদের প্ল্যাটফর্ম থেকে ভালো পরিমাণে একটা ইনকাম নিশ্চিত করতে পারবেন ইনশাল্লাহ। তো যারা যারা যাচ্ছেন অবশ্যই অ্যাকাউন্ট ভেরিফাই করে আমাদের প্ল্যাটফর্মে যুক্ত হবেন। অবশ্যই আপনি যার মাধ্যমে রেজিস্ট্রেশন করছেন তাকে বলবেন, তাকে বললে উনি আপনাকে একটা ভিডিও দেবে, ওই ভিডিওর মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।